এখানে সবচেয়েতে বিরক্তিকর একটা প্লেস এটা সিঙ্গেলদের জন্য আসলে, কারণ এখানে ম্যাক্সিমামই পোশাকগুলো অশ্লীল। যারা আসলে আসে, আমরা আসার পরে এখানে আমরা বেশিক্ষণ থাকতে পারি নাই, ঠিক আছে, কারণ চোখের তো হেফাজত তো করা লাগে এখানে। তাই জন্য যেহেতু আমাদের ইসলাম আছে একবার বেশি তাকানো যাবে না, ঠিক আছে, তো একবার তাকানোর পর সামনে আরেকটা, সামনে আরেকটা, সামনে আরেকটা, ঠিক আছে, একটার পর একটা কন্টিনিউ থাকে।
কন্টিনিউয়াস দেখতেই হইতেছে।
তা আমরা এখানে একটু ওইখানে গিয়েছিলাম, যা দেখলাম নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হ্যাঁ,
এখানে থাকাটা আমাদের পক্ষে সম্ভব না।
আমরা আস্তে আস্তে ডে বাই ডে আমাদের দেশ উন্নত হচ্ছে, ডে বাই ডে আমরা ইসলামের দিকে যাচ্ছি, সবকিছু মিলিয়ে দিলে দেখা গেছে এখন উচিত সরকারের এই দিকটাও একটু লক্ষ্য করা, যাতে মনে করো যে এসে সবার আর কি, আমরা যারা ফ্যামিলি নিয়ে আসি, ফ্যামিলি ব্যতীত আরো কিছু মানুষজন আসে যারা এসব অভিজ্ঞতা সম্পূর্ণ না, তারা দেখলে মনে করেন তাদের লজ্জা, তাদের দিকে তাকানো যায় না। সব মিলিয়ে জিলে সবারই বাপ মা ভাই বোন সবারই আছে, মা বোন সবার আছে, তো এদিক থেকে সবার উচিত যার যার সেফটি স্থানে গিয়ে তারপরে যা যা করা। কিন্তু এরকম ওপেন প্লেসে এত বড় একটা উদ্যানে মানুষ সামাজিকভাবে চলাফেরা করবে, সেটা না করে উন্মুক্তভাবে চলাফেরা, এই উন্মুক্ত চলাফেরা, গোপন জায়গায় যাওয়া, জড়াই ধরে বসে বইসা থাকা, এইসব জিনিস আমার একদম খুব বিরক্তিকর। আর এই বিরক্তি থেকেই আমি আমার ক্ষোভটা প্রকাশ করতেছি, যাতে এদিকে সরকার লক্ষ্য রাখে যায় এইসব উদ্যানে মানুষ যে যে পাবলিক প্লেসে জানি এইসব জিনিস না হয়, এদিকে খেয়াল রাখা উচিত। আর তাহলেই হচ্ছে কি আমাদের যুব সমাজ ভালোর দিকে যাবে। আর না হয়তো এইসব জিনিস দেখার পর এই যে দেশে যে যে পরিমাণে রেপ হচ্ছে আর কি, এইসব জিনিস দেখার আমার অভিজ্ঞতা থেকে বলি, এইগুলো দেখার কারণেই হয়তো বা মানুষ এইসব জিনিসে ঝুঁকতেছে বেশি। তাই আমাদের উচিত সবাই মিলে আর কি পোস্টার লিফলেটের মাধ্যমে স্টুডেন্টরা সবাই
আমি শুধু একটা কথা অ্যাড করি এখানে, শুধুমাত্র আমরা ডিজিটাল নিরাপত্তা আইনের জন্য ভিডিওটা করা হয়নি ওইসবে, না হলে আমরা করতাম।
হুম।
যদি এসব করার কারণে ছাড়তাম তাহলে নিশ্চয়ই আমরা মামলা খেতাম দুইজনেই।
হ্যাঁ হ্যাঁ
এই জন্য জাস্ট ভিডিওটা করে দেখানো না, ওদিকে আমরা ভিতরে অতটা ঢুকিনি আমি জানি, কিন্তু প্রথমে এই অবস্থা, মুভির ট্রেলারের এই অবস্থা, যেহেতু টিজারের এই অবস্থা, মুভি যে কি হবে এটা আমাদের জানা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আমাদের একটা আইন করা দরকার, যেমন তুরস্কতে একটা জাদুঘর মিউজিয়াম আছে, ওখানে গেলে সবার হিজাব পরা লাগে, হোক সে মুসলিম হোক সে খ্রিস্টান, আদার্স যে কোনো সে ধর্মের হোক না কেন, বাট ওইখানে সেটা কালচার, ঠিক আছে, ওখানে পড়লে তাদের হিজাব পরা লাগে।
আপনারা হয়তোবা হুম
তা আমি মনে করি আমাদের যেই যত উদ্যান আছে, যে প্লেসগুলো আছে, এখানে একটা রুচিশীল পোশাকের একটা গাইডলাইন দেওয়া উচিত, যে আসলে এই অবস্থায় করা যাবে, এইটা করা যাবে, এটা করা যাবে না।
হুম। এটা কিছু কিছু জায়গায় লিফলেট দেখলাম যে অশ্লীল অঙ্গভঙ্গি এগুলো এড়িয়ে চলুন, নাহলে আইনের আওতায় আনা হবে, বা অনেক কিছুই দেওয়া আছে, বাট দেওয়া থাকলেও কিন্তু ওরকম ভাবে প্রয়োগ করা হচ্ছে না বা ওরকমের কেউ নিষেধ করতেছে না।
এখানে সবাই স্বাধীন।
সো এই যে আমার লিফলেট টানাইলাম, বাট আমার ওই যে আমি কার্যকর করলাম না, এই জিনিসটা কিন্তু আসলে ব্যাপারটা কিন্তু খুবই উইক আর কি। এই ব্যাপারটা আমি একমত না। যদি প্রশাসনিক লেভেলে কেউ গিয়া সরাসরি পদক্ষেপ নেয়, সেক্ষেত্রে গিয়া হচ্ছে কি আপনার দেখা যাবে যে মানুষ কিছু কিছু পরিমাণ লোক সচেতন হবে। আর এই সচেতনতাই আজকে একদিন, 2 দিন, 3 দিন করতে করতে এক সময় এটা সমস্ত নিধন হয়ে যাবে। বিশেষ করে প্রশাসনের লেভেলটা উচিত যে মাঠ পর্যায়ে কাজ করা। সো আর এই ফ্যামিলি,
আমরা আসি পরিচিত উদ্ভিদের সাথে, কিন্তু আমরা অন্য কিছুর সাথে পরিচিত হয়ে যাই।
হ্যাঁ, কোনো বাপ মাই চায় না যে আমার বাচ্চা চোখের সামনে এইসব দেখুক বা বড় হোক এইসব দেখতে দেখতে। যাই হোক, এরা আমার মতে সবার উচিত যে এই রকমের বোটানিক্যাল গার্ডেনে এই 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 পদক্ষেপটা নেওয়া উচিত যে হ্যাঁ, আসেন ঘোরেন সবাই ঠিক আছে, কিন্তু শালীনতা বজায় রেখে অশালীন কোনো কিছু করবেন না, বা অশালীন কোনো পোশাক, অশালীন কোনো অঙ্গভঙ্গি, যাতে আপনার কারণে অন্য কোনো মানুষ বিরক্ত হয়।